হঠাৎ সংসদ ভবন কেঁপে উঠল বোমার আওয়াজে। সংগঠনের নতুন নাম রাখা হলো হিন্দুস্তান সোশ্যালিস্ট রিপাবলিকান অ্যাসোসিয়েশন। আমাদের প্রথম লক্ষ্য দেশকে স্বাধীন করা, কিন্তু মূল লক্ষ্য হলো ভারতে শোষণহীন সমাজ ব্যবস্থা গড়ে তোলা। উত্তেজনার বশে ঘটানো কোনো ধামাকার পক্ষপাতী আমরা নই। আমরা ভণ্ডামিকে ঘৃণা করি। ব্যক্তি থেকে সমষ্টি হয়ে ওঠার যাত্রাপথে যে বন্ধুত্ব একসাথে পথ চলায় ছেদ পড়বে না কোনোদিন। কৃপাল সিংয়ের বিশ্বাসঘাতকতায় গদর অভ্যুত্থান ব্যর্থ হলেও বিপ্লবীরা শুরু করলেন নতুন অভ্যুত্থানের পরিকল্পনা। কলকাতা আর দেওঘরে শুরু হলো বোমা তৈরির পরীক্ষা নিরীক্ষা। 63 দিন অনশন করে মারা গেছিলেন যতীন দাস। যে শহরের জন্য আমি একসময় বোমা তৈরি করেছিলাম, সেই শহরের কাছেই কি আজ আমি বোঝা হয়ে গেলাম? তুমি রাত লিখো, আমি চাঁদ লিখব। তুমি রাত লিখো, আমি চাঁদ লিখব। তুমি জেল ভরো, আমি দেওয়াল লিখব। তুমি এফআইআর লেখো, আমি কবিতা লিখব। তুমি বরং খুন করে দাও আমাকে, তুমি বরং খুন করে দাও আমাকে, আমি প্রেত হয়ে সে খুনের বয়ান লিখে ফেরত পাঠাবো তোমাকে। তুমি আদালতে বসে চুটকি লেখো, তুমি আদালতে বসে চুটকি লেখো, আমি রাজপথে এসব ঘটনা লিখব। এত জোরে বলবো যে বধিরও শুনতে পাবে, এত স্পষ্ট লিখবো দৃষ্টিহীনেরা দেখতে পাবে। আমির আজিজের এই কবিতার লাইনগুলো শুধু আজকের সময় থেকে তৈরি হওয়া নয়। আজ থেকে 95 বছর আগে 1929 সালের 8ই এপ্রিল যদি আমরা ফিরে যাই, তাহলে সাক্ষী থাকব কবিতার এই লাইনগুলো সত্যি হয়ে ওঠার ঘটনায়। সেন্ট্রাল অ্যাসেম্বলি হল, দিল্লি। সংসদ সবে শুরু হয়েছে। এমন সময় ব্যালকনিতে এসে বসলেন সাহেবি পোশাক পরা দুই যুবক। সংসদে তখন উত্থাপিত হয়েছে দুটি বিল, পাবলিক সেফটি বিল ও ট্রেড ডিসপিউট বিল। প্রথমটা পুলিশের অতিরিক্ত ক্ষমতা সুনিশ্চিত করবে, আর দ্বিতীয়টা কেড়ে নেবে শ্রমজীবী মানুষের ন্যূনতম অধিকারটুকু। হঠাৎ সংসদ ভবন কেঁপে উঠল বোমার আওয়াজে। বোমাটা পড়েছে সংসদের একটা ফাঁকা জায়গায়, ধোঁয়ায় ধোঁয়ায় ভরে গেছে চারদিক। চিৎকার করতে করতে দিকবিদিক জ্ঞানশূন্য হয়ে ছোটাছুটি শুরু করে দিয়েছেন ভারতের সাধারণ মানুষের স্বাধীনতা কেড়ে নেওয়া, সমস্ত অধিকার কেড়ে নেওয়া, নির্মম দমন পীড়ন নামিয়ে আনা ব্রিটিশ আইন প্রণেতারা। আর ব্যালকনি থেকে হঠাৎ উড়তে লাগলো রাশি রাশি লিফলেট। ধোঁয়া আর চিৎকার ভেদ করে শোনা গেল, ইনকিলাব জিন্দাবাদ, সাম্রাজ্যবাদ মুর্দাবাদ। সেদিন বোমা ছুঁড়ে গ্রেপ্তার না হওয়া অবধি অপেক্ষা করছিলেন সাহেবি পোশাক পরা ওই দুই যুবক। তাদের একজনকে তো আপনারা ইতিমধ্যেই চিনে ফেলেছেন, ভগৎ সিং। আর অন্যজন বাংলার অগণিত বিপ্লবীর একজন, বর্ধমানের খণ্ডঘোষের উঁয়ারি গ্রামের সন্তান বটুকেশ্বর দত্ত। 20শে জুলাই তাঁর মৃত্যুদিনে বাংলা ভাবনার তরফ থেকে তৈরি হওয়া এই ভিডিওতে আমরা শুনে নেব তাঁর আদর্শের কথা, চিন্তা চেতনার কথা, পৌঁছনোর চেষ্টা করব তাঁর ব্যক্তি থেকে সমষ্টি হয়ে ওঠার যাত্রাপথে। বটুকেশ্বর বর্ধমানের ওয়ারি গ্রামে জন্মালেও বেড়ে উঠেছিলেন অন্যত্র। বাবা গোষ্ঠবিহারী রেলের কর্মচারী, বদলির চাকরি সূত্রে যেতে হলো কানপুর। এখানেই কলেজ অবধি পড়াশোনা বটুকেশ্বরের। আর এই সময়ই গণেশ শঙ্কর বিদ্যার্থীর পত্রিকা প্রতাপের সঙ্গে যুক্ত হলেন বটুক। ভগৎ সিংয়ের সঙ্গে বন্ধুত্ব এই সময় থেকেই। বস্তুত যে বন্ধুত্ব একসাথে পথ চলায় ছেদ পড়বে না কোনোদিন, সে গল্পে আসবার আগে চলুন আমরা শুনে নিই বটুকেশ্বরের সংগঠন HSR এর কথা। না হলে তো সংসদে বোমা ফেলা বা জেলে অনশন এবং বটুকদের মতাদর্শের কথাই অনুধাবন করা মুশকিল হয়ে পড়বে। 20 শতকের দ্বিতীয় দশক, ভারত তখন উত্তাল স্বাধীনতার যুদ্ধে। ঝাঁকে ঝাঁকে তরুণ তরুণী সঁপে দিচ্ছেন নিজেদের। চোখে তাদের স্বাধীনতার স্বপ্ন আর মনে সাম্রাজ্যবাদী ব্রিটিশের বিরুদ্ধে ঘৃণার আগুন। যে ব্রিটিশ সাম্রাজ্যে নাকি সূর্য অস্ত যেত না, তাদের রাতের ঘুম ছুটিয়ে দিচ্ছে অনুশীলন যুগান্তরের দামালরা। শুধু দেশের ভেতর থেকে নয়, দেশের বাইরে থেকেও আক্রমণ হেনে গুঁড়িয়ে দিতে হবে পরাধীনতার শেকল। রাসবিহারী বসুর নেতৃত্বে গদর পার্টির বিপ্লবীরা দেশজোড়া সামরিক অভ্যুত্থানের পরিকল্পনা করলেন। আর সেই পরিকল্পনা বাস্তবায়ন করবার জন্য দিল্লি থেকে ঢাকা, লাহোর থেকে আম্বালার সেনা ছাউনিগুলো ঢুঁড়ে ফেললেন শচীন্দ্রনাথ সান্যাল। শেষ মুহূর্তে কৃপাল সিংয়ের বিশ্বাসঘাতকতায় গদর অভ্যুত্থান ব্যর্থ হলেও বিপ্লবীরা শুরু করলেন নতুন অভ্যুত্থানের পরিকল্পনা। এদিকে জালিয়ানওয়ালাবাগের নারকীয় হত্যাকাণ্ডের পর গোটা ভারতবর্ষকে অহিংসার মন্ত্রে বাঁধতে চাইছেন গান্ধী। তবে চৌরি চৌরার ঘটনার পর অসহযোগ আন্দোলন গান্ধী প্রত্যাহার করে নিলে ভারতবর্ষের স্বাধীনতার স্বপ্ন দেখা তামাম জনসাধারণের মোহভঙ্গ ঘটল। গদর বিদ্রোহ কৃপাল সিংয়ের বিশ্বাসঘাতকতায় সফল না হওয়ার গল্প আপনাদের আগেই বললাম। বললাম বিপ্লবীদের নতুন করে চেষ্টা করবার কথাও। বুড়িবালামের যুদ্ধে তখন শহীদ হয়েছেন বাঘা যতীন। রাসবিহারী জাপানে, যিনি তার কিছুদিনের মধ্যেই তৈরি করবেন ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি বা INA, যার দায়িত্ব তিনি তুলে দেবেন সুভাষের হাতে।
আর ভারতে তখন স্বাধীনতা আন্দোলনের নেতৃত্ব দেওয়ার ভার কাঁধে তুলে নিলেন শচীন্দ্রনাথ সান্যাল। 3রা অক্টোবর 1924 শচীন সান্যালের সভাপতিত্বে তৈরি হলো হিন্দুস্তান রিপাবলিকান অ্যাসোসিয়েশন বা HRA। 1925 সালের 1 জানুয়ারি শচীন সান্যালের লেখা HRA-র ইস্তাহার the revolutionary প্রকাশিত হওয়ার সঙ্গে সঙ্গে ছড়িয়ে পড়ল উত্তর ভারতের শহরে শহরে। কানপুর থেকে আগ্রা, এলাহাবাদ থেকে শাহজাহানপুর, সাহারানপুর, লখনৌ, বেনারস HRA-র সংগঠন তৈরি হতে লাগলো দ্রুত গতিতে। অনুশীলন সমিতির সঙ্গে যোগাযোগ তৈরি করলেন যোগেশচন্দ্র চ্যাটার্জি। হাতিয়ার জোগাড়ের দায়িত্ব নিলেন রামপ্রসাদ বিসমিল। রাজেন লাহিড়ীর তত্ত্বাবধানে কলকাতা আর দেওঘরে শুরু হলো বোমা তৈরির পরীক্ষা নিরীক্ষা। 8ই আগস্ট 1925 কাকোরি রেল স্টেশনের কাছে ট্রেন বোঝাই অস্ত্র আর কোষাগার লুট করল রামপ্রসাদ বিসমিলের নেতৃত্বে আশফাকুল্লা খান সহ HRA-র 8 জন অসমসাহসী যোদ্ধা। অভিযানের commander in chief Chandrashekhar Azad. ব্রিটিশরা মরিয়া হয়ে এই ঘটনার তদন্ত করতে নামালো কুখ্যাত স্কটল্যান্ড ইয়ার্ডকে। মোট 40 জনের বিরুদ্ধে শুরু হলো কাকোরি ষড়যন্ত্র মামলা। 17ই নভেম্বর ফাঁসি হলো রাজেন লাহিড়ীর। তার দুদিন পর 19শে নভেম্বর ফাঁসির দড়িতে শহীদ হলেন রামপ্রসাদ বিসমিল, আশফাকুল্লা খান আর ঠাকুর রোশন সিং। 8-9 সেপ্টেম্বর 1925 কাকোরি ষড়যন্ত্র মামলার পর ভেঙে যাওয়া সংগঠন পুনর্গঠনের কাজ শুরু করে দিয়েছেন চন্দ্রশেখর আজাদ। দেশের নানা প্রান্ত থেকে আগত বিপ্লবীদের নিয়ে সভা বসেছে দিল্লিতে দুদিন ধরে। সভাপতি ভগত বললেন, আমাদের প্রথম লক্ষ্য দেশকে স্বাধীন করা, কিন্তু মূল লক্ষ্য হলো ভারতে শোষণহীন সমাজ ব্যবস্থা গড়ে তোলা। সমাজতান্ত্রিক ভারতবর্ষই আমাদের স্বপ্ন। বিপ্লবের চেতনা নিয়ে আমরা সে পথে এগিয়ে যাব। রুশ দেশের দুনিয়া কাঁপানো সমাজতান্ত্রিক বিপ্লবের অনুপ্রেরণায় ভগতের প্রস্তাবে সংগঠনের নতুন নাম রাখা হলো হিন্দুস্তান সোশ্যালিস্ট রিপাবলিকান অ্যাসোসিয়েশন বা HSRA। 30শে অক্টোবর সাইমন কমিশন লাহোরে আসার প্রতিবাদে লাহোর রেল স্টেশনের বাইরে সেদিন লালা লাজপত রায়ের নেতৃত্বে বিপুল জনসমাবেশ। মুহুর্মুহু স্লোগান উঠছে, Simon go back. Police super স্কটের নির্দেশে হঠাৎ শুরু হলো লাঠিচার্জ। গুরুতর আহত হয়ে 17ই নভেম্বর মারা গেলেন পাঞ্জাব কেশরী। ভগত, রাজগুরু আর আজাদ সিদ্ধান্ত নিলেন স্কটকে উচিত শিক্ষা দেওয়ার, কিন্তু ভুল করে স্যান্ডার্সকে গুলি করলেন তারা। তার পরদিন গোটা লাহোর ছেয়ে গেল HSR এর উর্দু লিফলেটে। বলরাজ ছদ্মনামে আজাদ লিখলেন সেখানে, রক্ত ঝরানোর জন্য আমরা দুঃখিত, কিন্তু বিপ্লবের বেদিতে ব্যক্তির আহুতি অনিবার্য। আমাদের লক্ষ্য এমন এক বিপ্লব যা মানুষের দ্বারা মানুষের শোষণকে অসম্ভব করে তুলবে। ইনকিলাব জিন্দাবাদ। আপনারা নিশ্চয়ই ভাবছেন বটুকেশ্বর দত্তকে নিয়ে কথা বলতে শুরু করে আমরা HRA HSRA নিয়ে এত কথা বলছি কেন? বলছি কারণ বটুকেশ্বর দত্তকে বুঝতে গেলে HSRA তাদের মতাদর্শ, ভাবনা চিন্তা, কাজকে না বুঝলে চলবে না। কারণ সমাজতান্ত্রিক সাম্যবাদী যে আদর্শে উদ্বুদ্ধ হয়ে HSRA ভারতে পরাধীনতা থেকে মুক্তির সংগ্রামে যে পথ দেখিয়েছিল, সেই পথ আর মতেরই ধারক ও বাহক বটুকেশ্বর দত্ত। সে কারণেই public safety bill, trade dispute বিলের বিরোধিতার জন্য যখন সংসদ ভবনকে বেছে নিচ্ছেন বটুকেশ্বর দত্তরা, তখন আমাদের বুঝতে বাকি থাকে না তাঁরা তাদের কথা শোনানোর জন্য পৌঁছে যাচ্ছেন খোদ আইন প্রণেতাদের সম্মুখে। কোনো ব্যক্তিকে নয়, বিরোধিতা করছেন গোটা ব্যবস্থাকে, ব্যবস্থাপকদের সামনে গিয়ে। সংসদ ভবন বোমা মামলার জবানবন্দিতে বটুকেশ্বর আর ভগৎ সিং জানান, কোনো ব্যক্তি মানুষের প্রাণনাশের পক্ষে আমরা নই। আমরা মনুষ্য জীবনকে শব্দাতীতভাবে পবিত্র মনে করি। উত্তেজনার বশে ঘটানো কোনো ধামাকার পক্ষপাতী আমরা নই। তাঁরা আরও বলছেন, আমরা বিনয়ের সাথে এটা ঘোষণা করছি যে আমরা দেশের পরিস্থিতি ও আকাঙ্ক্ষার প্রতিনিধি এবং ইতিহাসের একনিষ্ঠ ছাত্র ছাড়া অন্য কিছু নই। আমরা ভণ্ডামিকে ঘৃণা করি। আমাদের বাস্তব প্রতিবাদ এমন এক প্রতিষ্ঠানের বিরুদ্ধে যা কিনা তার জন্মলগ্ন থেকে শুধু অপদার্থতাই নয়, তার পর্বত প্রমাণ শোষণের ক্ষমতাকেও প্রত্যক্ষত দেখিয়ে এসেছে। আমরা এ নিয়ে সম্পূর্ণ নিশ্চিত যে জগতের কাছে ভারতীয়দের অসহায়তা ও মানহানির জন্যই এক এবং একমাত্র এই প্রতিষ্ঠানের অস্তিত্ব বজায় রয়েছে। এই প্রতিষ্ঠানটি আসলে একটা দায়িত্বজ্ঞানহীন ও স্বৈরতান্ত্রিক শাসনের প্রতিরূপ। সময়ে সময়ে জনপ্রতিনিধিরা বারংবার দেশের মানুষের দাবি সনদ পেশ করতে করতে গেছে, কিন্তু প্রত্যেকবার সেসব দাবির ঠিকানা হয়েছে ফেলে দেওয়া কাগজের ঝুড়িতে। আমরা বুঝতে পারি বটুকেশ্বর দত্তরা যে স্বাধীন ভারত চেয়েছিলেন সে ভারত সাম্যমুখী, সমাজের প্রত্যেকটা খেটে খাওয়া মানুষের অধিকার অটুট থাকবে যে ভারতে। এই স্বপ্নের জন্যই কি বটুকেশ্বর দত্ত শেষ জীবনটা কাটালেন অবহেলায়, অযত্নে, উপেক্ষায়? না হলে স্বাধীনতা সংগ্রামী কার্ড পাওয়ার পরেও বটুকেশ্বর দত্ত ন্যূনতম আর্থিক সহায়তা দূরে থাকুক, প্রাপ্য সম্মানটুকুও তো পাননি।
ভগৎ সিং যখন ফাঁসির দড়িতে প্রাণ দিচ্ছেন তখন আন্দামান জেলে দিন কাটাচ্ছেন বটুকেশ্বর। যে আন্দামান সেলুলার জেল তখন নিপীড়ন অত্যাচারের জন্য বিপ্লবীদের কাছে চরম দুঃস্বপ্নের মতো। প্রসঙ্গত উল্লেখ্য, লাহোর সেন্ট্রাল জেলে রাজবন্দীদের উপর বৈষম্য অত্যাচারের প্রতিবাদে 63 দিন অনশন করে মারা গেছিলেন যতীন দাস। জেল থেকে ছাড়া পাওয়ার পর 42 সালে ভারত ছাড়ো আন্দোলনে যোগ দিয়ে আবার 2 বছরের জেল জীবন কাটালেন বটুকেশ্বর। সে সময় থেকেই অসুস্থতা বাসা বাঁধছিল ফুসফুসে। সঠিক চিকিৎসা হয়নি, হবেই বা কী করে? স্বাধীন ভারতে পেট চালানোর জন্য ট্রাভেল গাইড থেকে সিগারেট কোম্পানির এজেন্ট, এমনকি পাউরুটি পর্যন্ত ফেরি করতে হয়েছিল বটুকেশ্বর দত্তকে। অশক্ত শরীর আর চরম দারিদ্র। 1964 সালে গুরুতর অসুস্থ হয়ে পড়লেন বটুকেশ্বর। যক্ষা ধরা পড়ল। সরকারি হাসপাতালে ভর্তি হতে গেলেন, বেড পেলেন না। সেই কথা জানবার পর তার এককালীন সহযোদ্ধা চমনলাল আজাদ একটি দৈনিকে চিঠি লিখলেন, বটুকেশ্বর দত্তর মতো একজন সাহসী মানুষকে অকৃতজ্ঞ ভারতবর্ষে জন্ম দিয়ে ঈশ্বর অত্যন্ত ভুল করেছেন, যাকে আজ সেই দেশে প্রাণ নিয়ে টিকে থাকার জন্য লড়াই করতে হচ্ছে। চমনলালের এই চিঠির পর বাড়তে থাকা জনরোষের চাপে পাঞ্জাব সরকার 1000 টাকা বরাদ্দ করলেন বটুকেশ্বরের জন্য, আর দিল্লি এবং চণ্ডীগড়ে তার চিকিৎসার সুপারিশ করলেন। এরপর আপনাদের কি মনে হয়, বটুকেশ্বর চিকিৎসা করাতে গেলেন এবং তার সুস্থ হওয়ার সম্ভাবনাটুকু তৈরি হলো? না, আপনারা ভুল ভাবছেন। বিহার সরকার তাকে দিল্লি এবং চণ্ডীগড়ে গিয়ে চিকিৎসা করানোর অনুমতি পর্যন্ত দেয়নি। দীর্ঘদিন বাদে যখন অনুমতি পাওয়া গেল তখন বটুকেশ্বর মৃত্যুশয্যায়। 1964 সালের 22শে নভেম্বর ধুঁকতে থাকা বটুকেশ্বর ভর্তি হলেন দিল্লির সবরমতী হাসপাতালে। শোনা যায় মৃত্যুশয্যায় তিনি বারবার বলতেন, যে শহরের জন্য আমি একসময় বোমা তৈরি করেছিলাম সেই শহরের কাছেই কি আজ আমি বোঝা হয়ে গেলাম? দীর্ঘ রোগভোগের পর 1965 সালের 20শে জুলাই মারা গেলেন বটুকেশ্বর দত্ত। মৃত্যুশয্যায় তার পাশে বিদ্যাবতী দেবী ছাড়া আর কেউ ছিলেন না। এই বিদ্যাবতী দেবী কে বলুন তো? বটুকেশ্বরের বন্ধু, সহযোদ্ধা ভগৎ সিংয়ের মা। 2019 সালে কেন্দ্রীয় সরকার প্রস্তাব এনেছিল বটুকেশ্বরের জন্মস্থান বর্ধমান স্টেশনের নাম বদলে বটুকেশ্বরের নামে রাখার। উদ্দেশ্য বটুকেশ্বর দত্তকে শ্রদ্ধা জানানো। কিন্তু জীবদ্দশায় যে বটুকেশ্বরকে চরম অবহেলা, দারিদ্র্যে দিন কাটাতে হয়েছিল, চিকিৎসা, সম্মান বা আর্থিক সহায়তা কিছুই জোটেনি, তার মৃত্যুর এত বছর পর একটা স্টেশনের নাম পাল্টে তাকে সম্মান জানানোর উদ্দেশ্য আর কিছু নয়, ক্ষুদ্র রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করা। রাজনীতির কারবারিরা যা করে করুক, কিন্তু আমরা স্বাধীনতার ইতিহাস, সংগ্রামের ঐতিহ্য, সমাজের ক্রম রূপান্তরের স্বপ্নে ও স্বপ্ন পূরণে সদা চঞ্চল সক্রিয় বাংলার সমস্ত মানুষজন, আসুন বটুকেশ্বরের জীবন যাপন মতাদর্শকে অনুসন্ধান করবার চেষ্টা করি, জাগিয়ে তোলার চেষ্টা করি আজকের বটুকেশ্বর দত্তদের। সেটাই হবে স্বাধীনতা সংগ্রামী বটুকেশ্বর দত্তের প্রতি প্রকৃত শ্রদ্ধা জ্ঞাপন। বাংলা ভাবনার আজকের ভিডিও এটার জন্যই। আমাদের ভিডিও আপনাদের কেমন লাগলো সেটা আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আমরা আপনাদের সামনে আরও অনেক ভিডিও নিয়ে হাজির থাকবো আগামীতে। ভালো থাকবেন। বাংলা ভাবনা।